নমস্কার। মহার্ঘ ভাতা বা ডিএ মামলা নিয়ে আবার একটি বড় খবর সামনে আসছে। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ পাওয়ার অপেক্ষা কি আরও বাড়তে চলেছে, প্রশ্ন উঠছে। কারণ রাজ্য সরকার এই বিষয়ে আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার কথা ভাবছে। চলুন, পুরো বিষয়টি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। nabanna সূত্রে পাওয়া খবর অনুযায়ী, রাজ্য সরকার মহার্ঘ ভাতা মেটানোর পদ্ধতি নিয়ে কিছু সুস্পষ্ট ব্যাখ্যা জানতে চায়। এই কারণেই দেশের শীর্ষ আদালতের কাছে যাওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। সরকারের তরফে জানানো হয়েছে, তাদের উদ্দেশ্য আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ করা নয়, বরং নির্দেশটি ঠিক কীভাবে পালন করা হবে সেই বিষয়ে স্বচ্ছতা আনাই মূল লক্ষ্য। অর্থ দপ্তরের মতে, কিছু পদ্ধতিগত বিষয়ে ব্যাখ্যা পাওয়া গেলে বিপুল সংখ্যক কর্মীর টাকা মেটাতে সুবিধা হবে। কিন্তু ঠিক কি হয়েছিল, আসুন সংক্ষেপে মনে করে নিই। দু হাজার বাইশ সালের কুড়ি মে কলকাতা হাইকোর্ট রাজ্যকে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার নির্দেশ দেয়। রাজ্য সরকার সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায়। আর চলতি বছরের ষোলোই মে দেশের সর্বোচ্চ আদালত একটি অন্তর্বর্তীকালীন নির্দেশে জানায় যে রাজ্যকে বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে। এই নির্দেশের পরেই রাজ্য সরকার টাকা মেটানোর প্রস্তুতি শুরু করেছিল, কিন্তু এখন আবার নতুন করে আইনি পরামর্শের পথে হাঁটছে তারা। স্বাভাবিকভাবেই সরকারের এই পদক্ষেপে সরকারি কর্মীদের একাংশের মধ্যে আশঙ্কা তৈরি হয়েছে। তাদের মতে, এটি আসলে সময় নষ্ট করার একটি কৌশল। আইনি জটিলতার অজুহাত দেখিয়ে সরকার ডিএ দেওয়ার প্রক্রিয়াকে ইচ্ছাকৃতভাবে বিলম্বিত করতে চাইছে। এখানে আরও একটি বিষয় উল্লেখ্য, সুপ্রিম কোর্টে এখন গ্রীষ্মকালীন ছুটি চলছে। ফলে রাজ্য সরকার আবেদন করলেও সেই আবেদনের শুনানি শুরু হতে আরও কিছুটা সময় লাগবে। সব মিলিয়ে মহার্ঘ ভাতার ভবিষ্যৎ আরও একবার আইনি প্রক্রিয়ার জালে জড়িয়ে পড়তে পারে। সরকারের যদি এই পদক্ষেপ নেয়, তা কি সত্যিই স্বচ্ছতা আনার জন্য, নাকি সময়ক্ষেপের কৌশল, তার উত্তর একমাত্র সময়ই দেবে। এই বিষয়ে পরবর্তী সমস্ত আপডেটের জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।